গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। আর এখন বাজে প্রায় এগারোটা মতন। এই আমরা টিফিন করতে বসেছি, মানে বুঝতেই পারছো এই জায়গাটা দেখে খেতে বসেছি আর কি, দুজনে মিলে, আমি আর আমার মেয়ে। আর ওর বাবা ডিউটি গেছে, রান্না অনেকক্ষণ হয়ে গেছে, আর এখনও বাড়ির কাজ কিছু কিছু হয়েছে আর কিছু কিছু বাকি আছে। ঠাকুরকে জল দেওয়া হয়েছে, তারপরে খাওয়া দাওয়া শুরু করছি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে ঠাকুর পুজো সেরে নিয়েছে, আর এই যে ধূপ জ্বলছে, আমার ঠাকুর পুজো হয়ে গেছে, তারপরে আমরা খেতে বসেছি। তো চলো খাওয়ার আগে মনে পড়লো যে ভিডিওটা স্টার্ট করি, এখনও পর্যন্ত ভিডিও কিছু হয়নি, তাই ভাবলাম যে একটু একটু করে চলো ভিডিও করি। খাওয়া দাওয়ার পর একবার আর কি বাইরে একটু মানে নাড়ু পাকাবো বলতে কয়লা গুঁড়ি মাখানো আছে, পাকাবো একটু, আর বাকি কাজ আবার পরে পরে করবো আস্তে আস্তে। আর মানে আজকে একটু গিচি গিচি কাজই আছে আমার, বাইরে একটু লেপা পোছা করবো, কয়লা গুঁড়ি আছে মাখানো পাকাবো, আর বিছানা চাদরটাও খুব ময়লা হয়েছিল, সেটা কাচা হলো সকাল থেকে, তাই সকাল থেকে মানে স্টার্টটা করতে দেরি হয়ে গেল আর কি ভিডিও। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে। আর মানে বাড়ির কাজ বাগানো হলো, প্রায় দুটো বাজতে চললো, এখনও খাওয়া দাওয়া হয়নি, কারণ আজকে অনেক কাজ ছিল বলেইছিলাম। তো কলতলা পরিষ্কার করলাম, মানে বাথরুমটার আর কি, ওখানটা পরিষ্কার করলাম। তারপরে গুঁড়ি মাখানো ছিল কিছুটা পাকিয়েছি, করতে করতে আমি কাচাকুচি করলাম অনেক। তারপরে আমি এতক্ষণে স্নান করে ঘর ঢুকলাম, প্রায় দুটো বাজে, বাইরে কেউ ছিল না, একটা জনপ্রাণী নাই, খালি আমি একা বাইরে গুল পাকাচ্ছিলাম। আর কি বলবো, এরপর তো ধরন ধরন পড়ে গেছে গ্রীষ্মকালের মতো, তো ওই জন্য বাইরে কেউ খুব একটা লোক নেই আর কি। তো কেউই ছিল না আমি যখন গুড় পাকাচ্ছিলাম। তো অনেক রোদ, আর এই রোদের মধ্যেই আমি পাকাচ্ছিলাম, কারণ আমার টাইম হবে না নাহলে। সকাল থেকে তো রান্না বান্না করতে করতেই আমার টাইম চলে যায়। তো এখন মেয়ে যেহেতু স্কুলে নাই, বাড়িতেই রয়েছে, সেই জন্য একটু পাকালাম আর খুব তাড়াতাড়ি করলাম। আর এতক্ষণে আমি এসেছি, এখনও রেস্ট নিতে পারিনি। এরপরে মানে দুটো বেজে গেছে, এবার খাওয়া দাওয়া করতেই হবে। মেয়েটা বসে আছে আমার জন্য। তারপর এতগুলো জামা কাপড় কাচলাম, এই জামা কাপড়গুলো মেলা রয়েছে, এতগুলো জামা কাপড় কাচলাম। আর তারপরে আর কত রোদ দেখো, এই এত রোদে আমি গুল পাকিয়েছি, আমার মাথা একদম ঘুরে গেছে পুরো। তো এই রোদের মধ্যে বসে বসে আমি গুল পাকালাম, এই প্রাচীরটার বাইরেই পাকিয়েছি। তো আমি এখন আর বাইরে বেরোচ্ছি না, তাই দেখানো হচ্ছে না, পরে দেখাবো আবার বিকেলবেলায়, কারণ আর বেরোতে ভালো লাগছে না রোদের মধ্যে। এই একটু আগে আমি জাস্ট ঘর ঢুকলাম স্নান সেরে আর কি। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো আমাদের এখানে কিছুক্ষণের মধ্যে মাছ, মানে সন্ধ্যেবেলাতে মাছ বিক্রি করতে এসেছিলো, বিকেলবেলাতেই পাড়ারই একটা বউ দিয়ে যায়, বাগদি পাড়ার আর কি, ও মাছ ধরলেই দিয়ে যায়। তো এই চুনো মাছগুলো নিয়েছি আমি, তো এগুলো বাছতে বাছতে আমার প্রায় সন্ধে হয়ে গিয়েছিলো, সন্ধে সাতটা বেজে গেল বাছতে বাছতে শুধু। তো সেই জন্য আর কোনো কাজই হয় নাই, আর কিছু কাজও করতে পারলাম না বিকেল দিকে। অনেক কাজ করার ইয়ে ছিল তবু পারি নাই। তো যেগুলো করব বলেছিলাম কিছু কিছু বাগাইছি, চলো তোমাদেরকে দেখায়। এই যে এইটা করেছি বিকেল দিকে কাজ। এই মাছটা বাছতে যে আমার চুনো মাছ ভালো লাগে না এই বাছার জন্যে, খালি খুব রাগ ধরে। আর মেয়ে আর ওর বাবা দুজনে চুনো মাছ ভালোবাসে, তাই নিলাম। কিন্তু আমার একদম বাছতে খুব বিরক্ত লাগে। বড় মাছ হলে ঠিক আছে, ছোটো মাছ আমার বাছতে একদম খুব, আর আমার খুব দেরি হয় মাছ বাছতে, ওই জন্যে আরও বেশি করে বিরক্ত লাগে। এই যে মেয়ে বই নিয়ে বসেছে ও, আর আমি এখন ফোনই দেখছিলাম আর কি, ফোনে ঘাঁটছিলাম, সিরিয়াল মানে নাটক দেখছিলাম। তো আজকে মানে কি বলবো, এত আরাম হয়ে গেছি, মানে আজকে প্রচুর পরিশ্রম করে নিয়েছি, মানে ঘরের কাজেরই আর কি, বাইরের তো কিছু করতে পারি না, মানে আমার আমার একটু খাটালি হয়ে গেছে। মানে এক তো উঠোন লিপেছি, দুই গুল পাকাইছি, তিন হলো মাছ নিয়ে নিয়েছি, চুনো মাছ। তো ওইটা তো আমার অর্ধেক টাইম লেগে গেল, আধ ঘন্টা প্রায়। তো সেই জন্য বেশ মানে আমারই একটু কষ্ট হয়ে গেছে। তো চলো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওগুলো দেখতে থাকো।